শক্ত করে ধরেন। আপনারা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন যশোর এক আসনে বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনীতিবিদ, সংগঠক, সমাজসেবক জনাব মৌলানা আজিজুর রহমান সাহেবের হাতে আমরা তুলে দিয়েছি। আপনারা কি দাঁড়িপাল্লার সাথে আছেন? মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে ইনশাআল্লাহ 12 তারিখ। ধন্যবাদ আপনাদের সবাইকে। এরপরে যশোর 2 ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ, তিনি একজন বিশিষ্ট চিকিৎসক। দীর্ঘদিন তিনি বিলেতের মাটিতে দক্ষতার সাথে পেডিয়াট্রিক কার্ডিয়াক সার্জন হিসেবে অত্যন্ত সুনামের সাথে কাজ করছিলেন। আমরা তাকে বলেছিলাম, বহু খেদমত করেছেন ব্রিটেনের, চলে আসেন এবার বাংলাদেশে, এখন আপনি সেবা করবেন বাংলাদেশিদেরকে। তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে তার নাগরিকত্ব ফেলে এসে ত্যাগ করে তিনি আপনাদের একজন হয়ে আজকে আপনাদের সামনে এসেছেন। আপনারা তাকে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাতে বিজয়ী করবেন। মার্কা আছে রে ভাই? কোন সে মার্কা? আরো জুড়ে। 12 তারিখ যশোর 2-এ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরপরে যশোর 3, উনি যশোর এমএম কলেজ না, এমএম কলেজের সাবেক নির্বাচিত ছাত্র সংসদের উনি ছিলেন ভিপি ভাই আব্দুল কাদের, তাকে সবাই চিনেন? মায়া লাগে? আলহামদুলিল্লাহ, তার হাতেও আমরা দাঁড়িপাল্লা তুলে দিলাম। প্রতীক কি? প্রতীক কি? 12 তারিখ ঘরে ঘরে জনে জনে বিজয় হবে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরপরে যশোর 4, সুনামধন্য যশোর জেলা শাখার সম্মানিত আমির এবং বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, রাজনীতিবিদ জনাব অধ্যাপক গোলাম রসুল, তাকে আপনারা চিনেন? মায়া লাগে? কোন সে প্রতীক? আরো জুড়ে ইনশাআল্লাহ 12 তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরপরে যশোর 5, এটা সম্ভবত মনিরামপুর, জি, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক, রাজনীতিবিদ এবং চরম অন্ধকার যুগেও তিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার বিজয় জোর করে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এবার কাউকে আর বিজয় ইনশাআল্লাহ আমরা ছিনতাই করতে দেব না। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আপনারা আছেন? আরো জোরে, আরো জোরে। 12 তারিখ ইনশাআল্লাহ সারাদিন মা বোনদের নিয়ে সবাই মিলে হাতে হাত মিলিয়ে বিজয় হবে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। যশোর 6, পুরানা মানুষ, মাশাআল্লাহ। এই মানুষটা হইল 35 বছরের যুবক, বিশ্বাস হয় না? 35 বছরের একজন যুবক যেমন এই প্রান্ত থেকে ওই প্রান্তে দিন রাত চষে বেড়াতে পারেন, এটি তার রক্তের সাথে মজ্জার সাথে মিশে গিয়েছে। তিনি মানুষের পাশে থাকেন আর এইভাবে ছুটাছুটি দৌড়াদৌড়ি করেন। তিনি হচ্ছেন আমাদের ভাই জনাব অধ্যাপক মুক্তার আলী। আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা বুক ভরে তার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন। আরে ভাই, মার্কাটা কি? আরো জোরে, আরো জোরে। সকালের নাস্তা হয় নাই। দাঁড়িপাল্লা। 12 তারিখ সারাদিন বিজয় হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ। আসুন তাকবীর দিয়ে আমরা শেষ করি। লিল্লাহি তাকবীর। বসেন, বসেন, আমার তকবীর শেষ হয়েছে।
সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় নেতা ডক্টর শফিকুর রহমান রাজধানী থেকে তিনি নির্বাচনে, তিনিও একজন সংসদ সদস্য প্রার্থী। মিরপুর কাফরুল থেকে আমরা আমিরে জামাতকে যশোরবাসীর পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীক হাতে দিয়ে তার জন্য দোয়া করছি, আল্লাহ পাক সারা দেশে দাঁড়িপাল্লার বিজয় দান করুন।
জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আসেন আমরা স্লোগানে ফিরে যাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।